এখন ফাতিমার পালা, দেখি ফাতিমা কয়টা খেতে পারে। আস্তে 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 খেতে পারবি সব?
হ্যাঁ।
আমার জন্য একটা রাখ। ওইটা খা, ওইটা খা, ওইটা খা। তাহলে ফাতিমা ফার্স্ট। শোন, ফাতিহা দেড়টা খাইছে আর আমি অর্ধেক খাইছি, দিয়ে অর্ধেকটা রাখছিল, ঠিক আছে?
এই যে তোমার জন্য।
আর আমার জন্য অর্ধেকেরও কম রাখছে। ফাতিমার খাওয়ার ভাব দেখে শেষ পর্যন্ত বলতে বাধ্য হলাম আমার জন্য একটু রাখ, কারণ এই মিষ্টিটি আমারও খুবই পছন্দ।
এই যে।
আমার জন্য আমার রাখলোই না।
না, এটা
দশটা দশটা মিষ্টি বানাইছে, তোর আব্বু একটা খাইছে, ফাতিহা দেড়টা,
এরফান তিনটা, ফাতিমা সাড়ে তিনটা।
আমাকে তো চা।
তাহলে আজকের মিষ্টি খাওয়ায় ফাতিমা ফার্স্ট।
লাস্টে চারটে মিষ্টি ছিল, ফাতিমা সেখান থেকে অর্ধেকটা আমার জন্য রাখছে।
লাস্টে এইটুকু আমার ভাগ্যে জুটলো, তাও বলার পরে ফাতিমা একটু রাখছে। ফাতিমা খুব পছন্দ করে এই মিষ্টি।
আমার মিষ্টি বানানো সার্থক হয়েছে। আমার বাচ্চারা খুব মজা করে খেয়েছে, ওদের আব্বু খেয়েছে। আলহামদুলিল্লাহ, একটা জিনিস বানালে বাসায় সবাই যদি খুব মজা করে খায়, কি যে
Cosa c'è?
এই দেখো
শান্তি লাগে। মিষ্টি বানিয়েছি,
ফাতিহা মিষ্টি খাওয়ার জন্য খুব অস্থির। ফাতিহা কি করে,
সব কিছুতে সেই ফার্স্ট।
Vediamo qua. Amore, vediamo che numero dico.
হুম, কয়টা খেতে পারে ফাতিহা দেখি।
No, quale numero dico a te? Quale, quante stelle?
তুমি এই খাবা? ঝোল দিব? ঝোল? আচ্ছা দেখি।
Quante stelle ti do?
আচ্ছা ঠিক আছে, ফাতিহা কয়টা মিষ্টি খেতে পারে দেখি।
No, quante stelle ti do?
ফাতিহা বলছে তাকে কয়টা স্টার দিব, একটা মিষ্টি খেলে একটা স্টার দিব।
Facciamo uno di più, ok?
ওকে, তুমি বিসমিল্লাহ বলেছ।
Facciamo uno di più.
ওকে, কয়টা আছে?
due, cinque, sei, sette, otto, nove. Ma guarda, facciamo finta che dieci è poco e uno in più, ok?
নয়টা আছে। ওকে,
Dai.
আমরা এখন একটি খেলা খেলব। নাম্বার ওয়ান বেশি, নাম্বার টেন কম।
ফাতিহা এখন খাচ্ছে, একটাও খাওয়া শেষ হয়নি এখনো।
No, facciamo, dai, dieci più e uno di più.
হুম, ওকে, এটা কাছাকাছি নাও, নাহলে এই রসটা নিচে পড়বে।
No, di, così uno poco e dieci di più, ok?
এখন এক কম দশ বেশি।
হুম,
ওয়াও, একটা মিষ্টি একবারে।
এর ভিতর দিয়ে দিচ্ছে। ইয়ামি, মাম, মজা আম্মু। ঠিক আছে, আস্তে আস্তে। হ্যাঁ দেখি, এই তো এখনো তো মুখের ভিতরে আছে। হুম, ফাতিহা কয়টা মিষ্টি খেতে পারে আজকে দেখবো।
Devo fare Quale numero ti do di stella?
হুম। সমস্যা নেই, দেখি তুমি কয়টা খেতে পারো।
Mm, uno ti do, perché
একটা একটা খাওয়া হলো মাত্র।
una stella ti do perché
ওকে, আচ্ছা তুমি অর্ধেক অর্ধেক করে কেটে খাও, একবারে মুখের ভিতর দিলে প্রবলেম হবে না তো? হুম হুম অর্ধেক অর্ধেক করে, হ্যাঁ এভাবে খাও। এই সাদা মিষ্টিটা বাচ্চাদের আর খুবই পছন্দ, ওর আব্বুরও পছন্দ, আর আমার তো পছন্দ এই মিষ্টি। এই সাদা মিষ্টিটা বানালে আমরা সবাই খাই, মন ভরে খাই, এই জন্য এই মিষ্টিটা বানাই। অনেক দিন পর আজ বানিয়েছি। আর বানানো থেকেই ফাতিহা বারবার বলতেছে, আম্মু কখন মিষ্টি খাবো, কখন মিষ্টি খাবো। পানির বোতল আনতে। ওকে আসো।
c'è l'acqua.
ওকে, করলে রস তোমার গায়ে লাগবে। আর খাবো না?
Non la voglio più.
ওকে, এখন আসছে এরফান। হ্যাঁ, দেখি এরফান কয়টা মিষ্টি খেতে পারে। মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা হচ্ছে। আমাদের বাসায় যে কোনো মিষ্টি আইটেম বানালে এরফান আর আমি বেশি খাই। আমরা মা ছেলে দুজনই খুবই মিষ্টি পছন্দ করি।
একটা খাইছি আম্মু, কিন্তু একটা খাবো।
একটা খাইছো? ওকে ওকে, দেখি কয়টা খেতে পারো তুমি।
আমি একটু পানি খাবো।
পানি খাওয়ার পরে মিষ্টি কিন্তু বেশি খাওয়া যায় না। এরফান কয়টা খাইছে? দুইটা।
হ্যাঁ।
দুইটা খাইছে। এখন তিন নাম্বার চলছে, তাই তো? ওকে
আম্মু,
ওকে ওকে
আমি খাবো না, আমার এটা বেশি জল গেছে।
ওকে, এরফান তিনটা, ফাতিহা দেড়টা, আর এরফান তিনটা। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।